সাড়ে চার মাসের বিরতি শেষে মাঠে নামার অপেক্ষায় mustafizur rahman. কাঁধের অস্ত্রোপচারের পর নিজের প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলার খুব কাছে কাটার মাস্টার। ফিজিওর সবুজ সংকেত মিলেছে, কিন্তু এখন কাটার মাস্টারের উপরই নির্ভর করছে খেলার সিদ্ধান্ত।
এই তো সেদিনের কথা, বিশ্ব টি টোয়েন্টিতে কিউই ব্যাটিং লাইন আপে একাই ধস নামিয়েছিলেন mustafizur rahman. বাইশ রানে নিয়েছিলেন পাঁচ উইকেট। যদিও সেই ম্যাচ হারতে হয়েছিল বাংলাদেশকে, কিন্তু ব্ল্যাক ক্যাপদের হাসির অন্তরালে মুস্তাফিজকে ঘিরে চাপা আতঙ্ক অপ্রকাশ্য থাকেনি। সেই মুস্তাফিজ এবার নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ওডিআই খেলার অপেক্ষায়। এবারও টাইগারদের ভরসার কেন্দ্রে সাতক্ষীরা সায়ানাইড। কিন্তু প্রশ্ন, ম্যাচ খেলার জন্য ফিট তো মুস্তাফিজ?
ফিজিও বলছে কোনো প্রবলেম নাই, বাট লাস্ট কল অবভিয়াসলি প্লেয়ার থেকে আসতে হবে যে সে কেমন ফিল করছে, তার কোথাও কোনো জড়তা আছে কিনা।
কাঁধের অস্ত্রোপচারের পর প্রায় সাড়ে চার মাসের অপেক্ষা শেষে মাঠে নেমে নিউজিল্যান্ড একাদশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে তুলে নিয়েছেন দুই উইকেট, পেয়েছেন সবুজ সংকেত। যদিও ফিল্ডিংয়ের সময় থ্রোয়িংয়ে এখনও ব্যথা অনুভব করছেন, ডাইভিংয়েও নিষেধাজ্ঞা রয়েছে, তাই কোচ হাতুরু সিংহে ঝুঁকি নিতে চান না।
Uh, I have to talk to my fielding coach because I was back there. You,
খেলার সিদ্ধান্তের বিষয়টা ওর উপরে নির্ভর করছে, কিন্তু ফিল্ডিংয়ে কিছুটা সমস্যা আছে ফিজের।
I get the feedback from him, uh, how he feels, I get the feedback from the physio, and uh, so if he's um, feeling hundred percent.
শেষ মুহূর্ত পর্যন্ত এ ব্যাপারে ফিজিওর সাথে কথা বলবো।
অবশ্য pace bowling coach Courtney Walsh চাপ কমাতে চান মুস্তাফিজের ওপর।
There's about six or seven fast bowlers here, and we're hoping that in the next year or two they, they'll be making the mark in international cricket.
কাটার মাস্টারের মাঠে নামাটা যেন হিতে বিপরীত না হয়, সেই চ্যালেঞ্জ মুস্তাফিজের সফল হওয়ার চেয়েও কম নয়। Kanak Mahmud, channel twenty four.